দীর্ঘ প্রতীক্ষার পর কিছুদিন আগে মুক্তি পেয়েছে দেব শুভশ্রীর অভিনীত বাংলা মুভি ধূমকেতু। এই সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকে সিনেমা প্রেমী দর্শকদের রয়েছে আলাদা উন্মাদনা। এবার কিন্তু বড় পর্দায় দেব ও শুভশ্রীর ধূমকেতু সিনেমা দেখলেন জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। তো কোয়েল মল্লিক ধূমকেতু সিনেমা দেখে যা মন্তব্য করেছেন সেটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুদিন আগে প্রায় দুইশো প্লাস সিনেমা হলে মুক্তি পেয়েছে ধূমকেতু সিনেমা। এই সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকেই সিনেমা হলে দর্শকদের ভিড় পড়ে গেছে। দর্শকদের আগ্রহ উন্মাদনা দেখে মনে হচ্ছে এবার এই সিনেমাটি প্রচুর ব্যবসা সফল সিনেমা হবে। সম্প্রতি কিন্তু কোয়েল মল্লিক ধূমকেতু সিনেমা দেখলেন সিনেমা হলে গিয়ে। সিনেমাটি দেখে কোয়েল মল্লিক মন্তব্য করেছেন, দেব শুভশ্রীর সেই পুরনো জুটি আবার কামব্যাক করেছে এবং তারা এই সিনেমাটিতে ফাটিয়ে অভিনয় করেছে। এই দুটি সিনেমা আসলেই সিনেমাটি হয়ে যায় ব্লকবাস্টার। এছাড়া কোয়েল বলেন, এই সিনেমাটি সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মিক সিনেমা। আমার কাছে মনে হয় দেব শুভশ্রীর অভিনীত সিনেমার মধ্যে ধূমকেতু সিনেমা অন্যতম সেরা হয়েছে। এই সিনেমাটি নিয়ে কোয়েল আরও বলেন, দেব ও শুভশ্রীর এই সিনেমাটি নিয়ে অনেক বেশি আগ্রহী ছিল এবং সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকে তারা তাদের কষ্টের প্রতিদান পাচ্ছে। তো বন্ধুরা, দেব শুভশ্রীর এই সিনেমাটি দেখার জন্য আমার মতো কারা কারা অপেক্ষায় আছেন অথবা আপনারা কারা কারা এই সিনেমাটি দেখেছেন সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।